যে সমস্ত উদ্যোক্তারা লিমিটেড কোম্পানি করতে চাচ্ছেন তাদের অনেকেরই প্রশ্ন থাকে, একটি লিমিটেড কোম্পানির শেয়ার হোল্ডার বা মালিক হতে চাইলে উক্ত ব্যক্তিকে কি পরিমাণ শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, তার কি ইন্টারমিডিয়েট বা দেখা যাচ্ছে যে অনার্স বা মাস্টার্সের গ্রাজুয়েশন থাকতে হবে কিনা, বা এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা ছাড়া সে কি লিমিটেড কোম্পানির মালিক হতে পারবে কিনা, এরকম প্রশ্ন কিন্তু অনেকে করে থাকে। তাদের জন্য আজকের এই ভিডিও। দেখুন, আপনি যখন একজন উদ্যোক্তা হিসেবে লিমিটেড কোম্পানির মালিক বা শেয়ার হোল্ডার হতে চাইবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই শিক্ষাগত যোগ্যতার কোনো বাধা নেই। অদ্যবধি এই শিক্ষাগত যোগ্যতা ছাড়া আপনি শুধুমাত্র আপনার জাতীয় পরিচয়পত্র কিংবা পাসপোর্ট, একই সাথে আপনার টিন সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি একটি লিমিটেড কোম্পানির অর্থাৎ প্রাইভেট লিমিটেড কোম্পানির মালিক বা শেয়ার হোল্ডার হতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র আপনার যে গ্রাজুয়েশন কমপ্লিট না বা শিক্ষাগত যোগ্যতা নেই, এই কারণে আপনি শেয়ার লিমিটেড কোম্পানির মালিক হতে পারবেন না, এরকম কোনো বিধান বাংলাদেশে নেই। সুতরাং যারা দেখা যাচ্ছে যে পড়ালেখা করেননি তারাও কিন্তু লিমিটেড কোম্পানির বা প্রাইভেট লিমিটেড কোম্পানির মালিক হতে পারবেন বা শেয়ার হোল্ডার হতে পারবেন। একই সাথে ওই লিমিটেড কোম্পানির পরিচালক হতে পারবেন বা অন্য কোনো দায়িত্বশীল পদে থেকে কিন্তু আপনি উক্ত লিমিটেড কোম্পানিকে পরিচালনা করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি এই বিষয় নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্টে প্রশ্নটি করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।